আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দুই দিকে দুই গুঞ্জন, কোনটা বেছে নেবে সাধারণ প্রবাসীরা? কখনো হাসি কখনো কান্না। আজকের ইনফরমেশনটা মোস্ট ইম্পর্টেন্ট। আমি অডিওতে আসার কারণ হচ্ছে বাংলাদেশে বিভিন্ন পত্রিকার মধ্যে দুই ধরনের কথা, জানি না কোনটা সত্য কোনটা মিথ্যা। তো মালয়েশিয়াতে না যেতে পারা কর্মীদের টাকা নাকি ফেরত দিবে, কতটুকু সত্য? এবং মালয়েশিয়াতে আবার পুনরায় কলিং ভিসাতে কর্মী আসবে, এটা কিন্তু প্রবাসীদের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট একটা ইনফরমেশন। আমরা সকলেই ধৈর্য সহকারে শোনার চেষ্টা করব। মালয়েশিয়া যেতে না পারা কর্মীরা ক্ষতিপূরণ হিসাবে যা পাচ্ছেন, কি পাচ্ছেন আমরা তাহলে শুনি। মালয়েশিয়া যাওয়ার সব প্রস্তুতি সম্পূর্ণ করেও যেতে না পারা কর্মীদের 18 জুলাইয়ের মধ্যে টাকা ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। খুব সুন্দর কথা। টাকা জমা দেওয়া প্রমাণপত্র দেখানো সাপেক্ষে এই অর্থ ফেরত পাবেন তারা। তবে যে পরিমাণ টাকা ফেরতের আশ্বাস দেওয়া হয়েছিল তা মোট খরচ তুলনায় খুবই নগণ্য। কথাটা সত্য। বাংলাদেশ সরকার ৭৬,০০০ টাকা দাবি ধার্য করে দিয়েছিল, কিন্তু কর্মীরা ৭-৮ লাখ টাকা দিয়েছে। ফেরত তাহলে কত দিবে? ৭৬,০০০ টাকা, আর বাকি টাকা কে দিবে? প্রশ্ন রেখে গেলাম। মালয়েশিয়া যেতে সারা সব প্রস্তুতি সম্পূর্ণ করে তারা জানিয়েছেন দেশটিতে যাওয়ার জন্য তারা ৫ থেকে ৬ লাখ টাকা খরচ করেছে। দালাল ও এজেন্সির প্রতিনিধি তাদের কাছ থেকেই পরিমাণ অর্থ আদায় করে ভিসার টিকিট সংগ্রহ প্রক্রিয়া শুরু করেছে। কিন্তু রিক্রুটিং এজেন্সি থেকে তারা রসিদ পেয়েছে মাত্র ৭৯,০০০ টাকা, যে কথাটা একটু আগেই আমি বলে গিয়েছি। ফলে মন্ত্রণালয়ের নির্দেশ থাকলেও শেষ পর্যন্ত টাকা ফেরত পাওয়া নিয়ে আশঙ্কা রয়েছে ক্ষতিগ্রস্তদের। রিক্রুটিং এজেন্সিগুলো বলেছে মালয়েশিয়া সরকারি সিস্টেম ক্লিয়ারেন্স এবং রিক্রুটিং এজেন্সির কর্মী প্রতি ১০০ রিঙ্গিত দিতে হয়েছে। তবে মূল সমস্যা ভিসা বাণিজ্য রিক্রুটিং এজেন্সিগুলোর প্রতি ভিসা ৪ থেকে ৫,০০০ রিঙ্গিত দিয়ে কিনতে হয়েছে। কেন ভাই? আপনারা কেন মালয়েশিয়াতে নিয়োগকর্তাদের কাছ থেকে ভিসা কিনবেন? আপনাকে বলেছে কেউ ভিসা কিনতে? পুনরায় আবার কি বললো, যা বাংলাদেশি টাকার গড়ে ১ লাখেরও বেশি। মালয়েশিয়ার প্ল্যাটফর্মের জন্য ১,৪০,০০০ ১,৬০,০০০ টাকা লাগছে। তার মানে মালয়েশিয়া থেকে ভিসা কেনার জন্য তাদের ১,৪০,০০০ থেকে ১,৬০,০০০ টাকা লেগেছে। অন্যদিকে চুক্তি অনুযায়ী যাতায়াতের বিমান ভাড়া নিয়োগকর্তাদের বহন করার কথা থাকলেও বাস্তবে সেটি কর্মীদের বহন করতে হয়েছে, যা গত এপ্রিল মে মাস লাখ টাকা পেরিয়ে গিয়েছে। সব মিলে অভিবাসন ব্যয় পৌঁছেছে ৬ লাখ টাকার বেশি। জনশক্তি রপ্তানির প্রতিষ্ঠানগুলো সংস্থা Bangladesh Association of International Recruiting Agency বায়রা সাবেক মহাসচিব শামীম আহমেদ চৌধুরী নোমান বলেন, একেবারে শেষ পর্যায়ে বেশ কিছু ই-ভিসা হওয়ার ফ্লাইট স্বল্পতা অনেক বেশি পেয়েছে, তাদের টাকা ফেরত দেওয়া হয়েছে। কেন? এটা মিথ্যা কথা।
মালয়েশিয়া যারা যেতে পারেনি তাদের পুরো অর্থ ফেরত পাওয়ার প্রক্রিয়াটি জটিলতার কারণ দেশটির সিস্টেমের কারণে অভিবাসনের ব্যয়গুলো বিভিন্ন ভাগে বিভক্ত হয়ে গিয়েছে। রিক্রুটিং এজেন্সি একজন কর্মীকে পাঠানোর জন্য সরকার নির্ধারিত ৭৯,০০০ টাকা নিয়েছে, অন্যথায় খাতে যে খরচ হয়েছে সেটি ফেরত আনার সুযোগ এজেন্সির কাছে নেই। মালয়েশিয়া যেতে না পারার কারণ খুঁজতে গত জুনে ছয় সদস্য বিশিষ্ট একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছিল প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মাধ্যমে। তদন্ত কমিটির অনুসন্ধানে দেখা গেছে ৫,৩২,১৬২ জন কর্মী মালয়েশিয়া যাওয়ার অনুমতি দেওয়া হয়েছে। এর মধ্যে বিএমইটি ছাড়পত্র ৪,৯৩,০০০, আর শেষ পর্যন্ত ৪,৭৬,০০০ কর্মী মালয়েশিয়া যেতে সক্ষম হন। সব প্রস্তুতি সম্পূর্ণ করে ১৭,৭৭৭ জন কর্মী মালয়েশিয়া যেতে পারেননি। নির্ধারিত ১০০ রিক্রুটিং এজেন্সির কারো ১০ জন, কারো ৫০ জন, কারো ৫০০ জন, কারো ৪০০ জন যেতে পারেননি। এর মধ্যে প্রমাণপত্র সহ মন্ত্রণালয় অভিযোগ করেছেন যেতে না পারা কর্মী ২,০২৫ জন কর্মী। সরকারি হিসাব সব প্রস্তুতি সম্পূর্ণ করে মালয়েশিয়া যেতে না পারার কারণে কর্মীরা যে পরিমাণ আর্থিক ক্ষতির শিকার হয়েছে তা পরিমাণ টাকার অঙ্কে ৮০০ কোটির বেশি। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী বলেন, যেসব কর্মী মালয়েশিয়া যেতে পারেননি তাদের টাকা ফেরত দেওয়া হবে। বাইরা ১৫ দিন সময় চেয়েছে, আমরা বলেছি আগামী ১৮ জুলাইয়ের মধ্যে টাকা ফেরত দিতে হবে। এর সময়ের মধ্যে যারা টাকা দিতে পারবে না তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এদিকে চলতি মাসের শেষের দিকে কুয়ালালামপুরের সঙ্গে যৌথ ওয়ার্কিং গ্রুপের বৈঠকের কথা হয়েছে। বৈঠকে পুনরায় মালয়েশিয়ার শ্রম বাজার খোলার বিষয়টি তুলে ধরেছে সংশ্লিষ্ট মন্ত্রণালয়। আর বাজার খুললে যারা যেতে পারেনি তাদের অগ্রাধিকার দেশের আশ্বস্ত করেছে মন্ত্রণালয়ের পক্ষ থেকে। প্রসঙ্গত, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শ্রম বাজার মালয়েশিয়া। দেশটির বর্তমান প্রায় ১৫ লাখ বাংলাদেশি কর্মী আছেন। গত বছর সেখানে গিয়েছেন ৩,৫১,৬৮৩ জন কর্মী। এই বছরে এপ্রিল পর্যন্ত গিয়েছেন ৪৪,৭২৭ জন। মালয়েশিয়া ৪ বছর পর ২০২২ সালে শ্রম বাজার খুলেছিল। মালয়েশিয়ার সরকার গত মার্চের ঘোষণা করে ৩১শে মের পরে আর কোনো নতুন বিদেশি কর্মী দেশটিতে ঢুকতে পারবে না বলে গত ১ই জুন থেকে আবার বন্ধ হয়ে যায় দেশটির শ্রম বাজার। তাহলে আমাদের কথা হচ্ছে যে ভাইরা আর মন্ত্রণালয় দুটি পক্ষের যেই ধরনের একটা নাটক তালবাহানা শুরু করছে, এটা আসলে প্রবাসীদের জন্য খুবই হতাশাজনক, খুবই হতাশাজনক। যারা আসতে পারেন নাই বা মালয়েশিয়া আসার অপেক্ষাতে আছেন তারা জোর দাবি জানান, যার যার প্রোফাইল ফেসবুক থেকে বিভিন্নভাবে আপনারা পোস্ট করা শুরু করেন, ইনশাল্লাহ সমাধানটা পেয়ে যাবেন। ধন্যবাদ। আর মালয়েশিয়াতে পুনরায় কলিং ভিসা চালু করবে কিনা এখনো পর্যন্ত কোনো সিউরিটি নেই, কেউ কোথাও টাকা পয়সা দিয়ে প্রতারণার শিকার হবেন না। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, দেখা হবে বা কথা হবে নেক্সট কোনো ভিডিওতে।